হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হলাম Shed Fashion-এর পক্ষ থেকে বাংলাদেশের স্বনামধন্য একটি ব্র্যান্ড ব্ল্যাকের বেশ কিছু চেক শার্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সবগুলো কালেকশনই খুব সুন্দর এবং ম্যাগনিফিসেন্ট হবে। তো প্রোডাক্টগুলোর ডিটেলস এবং সবকিছু জানতে ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং প্রাইস জানতে আমাদের ভিডিওতে কমেন্টস করুন। তো চলুন প্রোডাক্টগুলো এক এক করে দেখে নিই। প্রথমেই আসছে একটি সুন্দর চেক, খুবই সুন্দর একটি চেক শার্ট। দেখুন কালার কোয়ালিটি থেকে শুরু করে কটন কোয়ালিটি খুবই সুন্দর এবং ম্যাচিং করে দেওয়া হয়েছে। সবগুলোই কিন্তু কটন ফেব্রিক্সের উপর করা। খুবই সুন্দর একটি চেক শার্ট। কটন কোয়ালিটিটা দেখুন খুবই সফট এবং কমফোর্টেবল হবে এটি। এবং সেলাই কোয়ালিটিগুলো আমরা একটু চেক করে নিই। দেখুন খুবই সুন্দর সেলাই কোয়ালিটি, সুন্দর করে ম্যাচিং করে দেওয়া হয়েছে। বাটনও দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর করে দেওয়া হয়েছে। এবং এটার সাথে যে পকেট দেওয়া হয়েছে সেটিও একটি সুন্দর ফ্যাশনেবল পকেট দেওয়া হয়েছে, খুবই সুন্দর ম্যাচিং করে দেওয়া হয়েছে। প্রোডাক্টটি ব্যাক পার্টটা আমরা একটু দেখে নিচ্ছি বন্ধুরা। দেখুন খুবই সুন্দর একটি শার্ট। ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর করে ম্যাচিং করে দেওয়া হয়েছে। খুবই ফ্যাশনেবল একটি প্রোডাক্ট বন্ধুরা। এরকম সুন্দর কালেকশনগুলো আমাদের থেকে আপনারা যারা নওগাঁ সদরের ভিতরে আছেন সরাসরি আমাদের Shed Fashion-এ এসে জিনিসগুলো কালেক্ট করতে পারবেন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই। আমাদের ঠিকানা হচ্ছে Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. পরের প্রোডাক্টটি দেখতে পাচ্ছি বন্ধুরা, এটি একটি সুন্দর লাইট কালারের উপর করা একটি চেক শার্ট। দেখুন ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট গুলো আমরা দেখে নিচ্ছি, খুবই সুন্দর আর একটি প্রোডাক্ট। ওয়াও। পরের কালেকশনটি যাচ্ছি বন্ধুরা, দেখুন খুবই সুন্দর একটি কালারফুল একটি প্রোডাক্ট। প্রোডাক্টটি আমরা একটু কাছ থেকে দেখে নিচ্ছি ডিটেলস গুলো জানতে। দেখুন বন্ধুরা, কালার কোয়ালিটি গুলো আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর চেক শার্টটি এমন ভাবে ম্যাচিং করে দেওয়া হয়েছে যে কোনো ব্যক্তির গায়ে এটি খুব সুন্দরভাবে ম্যাচিং করে ফ্যাশনেবল ভাবে এটি গায়ে সেটে যাবে। কটন কোয়ালিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেলাই কোয়ালিটিও দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে ম্যাচিং করে দেওয়া হয়েছে। এটি বাংলাদেশের স্বনামধন্য একটি প্রোডাক্ট, ব্ল্যাক কোম্পানির একটি সুন্দর প্রোডাক্ট। ব্যাক পার্টটা দেখে নিচ্ছি বন্ধুরা, খুব সুন্দর একটি ম্যাগনিফিসেন্ট প্রোডাক্ট। সুন্দর এই কালেকশনগুলো আপনারা আমাদের থেকে নওগাঁ সদরের ভিতরে যারা আছেন আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। WhatsApp, Imo র মাধ্যমে আমাদের সাথে আপনারা কানেক্ট করতে পারবেন এবং প্রোডাক্টের ডিটেলসগুলো আপনারা প্রাইস সহকারে জানতে পারবেন। সুন্দর আর একটি শার্ট আমরা দেখতে পাচ্ছি এবং সবগুলো সাইজে আমাদের কাছে অ্যাভেলেবল হবে। ML, XL সব ধরনের সাইজগুলো অ্যাভেলেবল হবে। যারা এই ধরনের শার্টগুলো কালেকশন করেন তারা জানেন এই ধরনের প্রোডাক্টের কোয়ালিটিগুলো খুবই ভালো হয়। বাংলাদেশের স্বনামধন্য প্রোডাক্ট ব্ল্যাক কোম্পানির সুন্দর শার্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এটি একটি সুন্দর ম্যাগনিফিসেন্ট আর একটি প্রোডাক্ট। একটি কাছ থেকে দেখে নিচ্ছি বন্ধুরা, এত সুন্দর কালারফুল একটি প্রোডাক্ট। দেখুন বন্ধুরা, এরকম কালারফুল প্রোডাক্টগুলো যারা পছন্দ করেন কালেকশন করতে তারা সরাসরি আমাদের কাছে চলে আসবেন। পেছনে দেখুন কি সুন্দর করে সুন্দর করে একটি কালেকশন করে দেওয়া হয়েছে। দেখুন কটন কোয়ালিটি থেকে ফেব্রিক্স কোয়ালিটি খুবই সুন্দর। সেলাই কোয়ালিটি বলে দেয় যে এটি প্রোডাক্টটি খুব লং লাস্টিং একটি প্রোডাক্ট হবে। খুবই কালারফুল একটি প্রোডাক্ট বন্ধুরা, সুন্দর। পরে কালেকশনে চলে যাচ্ছি বন্ধুরা এবং এটি আমাদের আজকের লাস্ট কালেকশন। সুন্দর একটি প্রোডাক্ট চেক শার্টের উপর করা বন্ধুরা। দেখুন কাছ থেকে একটু সুন্দর করে দেখে নিচ্ছি বন্ধুরা। দেখুন প্রোডাক্টের কটন কোয়ালিটিটা আপনাদেরকে আবার আমি দেখিয়ে দিতে চাই, খুব সফট এবং কমফোর্টেবল একটি প্রোডাক্ট এবং এর কটন এর সেলাই কোয়ালিটিগুলো আপনারা দেখুন, পাশাপাশি এর কলার কোয়ালিটিটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিতে চাই। খুবই সুন্দরভাবে এটিকে এমনভাবে সেটে দেওয়া হয়েছে, এটি একটি লং লাস্টিং প্রোডাক্ট হিসেবে আপনাদের কাছে বিবেচিত হবে বলে আমি মনে করি। প্রোডাক্টের ব্যাকপার্টটাও আমরা একটু দেখে নিই বন্ধুরা, সুন্দর করে কালারফুল করে দেওয়া হয়েছে। দেখুন সেম ভাবেই দেখুন বন্ধুরা, কাছ থেকে খুবই ম্যাগনিফিসেন্ট প্রোডাক্ট বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে আপনাদের সামনে হাজির করেছি। নেক্সট ভিডিওতে আপনারা কি ধরনের প্রোডাক্ট আমাদের সামনে দেখতে চান সেই ধরনের প্রোডাক্টগুলো আপনারা যারা কমেন্টস করবেন, আমাদেরকে কমেন্টস করবেন। কমেন্টসের মাধ্যমে আমরা আপনাদের মাধ্যমে আপনাদের মতামতগুলো জানতে পারবো। পরের ভিডিওতে আমরা সেগুলো নিয়ে আসার চেষ্টা করব। আমাদের সাথে অবশ্যই কানেক্ট করবেন আপনারা, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম এবং আল্লাহ।